সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন কবি পারভীন আমিনের মুখোমুখি হচ্ছি। ওনার একটা স্বরচিত কবিতা, উনি মাইলফলক এই দৃষ্টান্ত স্থাপন করেছেন এই কবিতার মধ্যে দিয়ে। এখন আমরা তার কণ্ঠে আমরা সেই মাইলফলক দৃষ্টান্তের কবিতাটি আবৃত্তি শুনব। কবি পারভীন আমিন। ওকে, 1, 2, 3।
আমার কবিতার নাম টিপ টিপ বর্ষা ঝরছে। টিপ টিপ বর্ষা ঝরছে, তোমাকে আমার বেশ মনে পড়ছে। খালি পায়ে নুপুর পরে ছন্দে ছন্দে হেঁটে বেড়ানো সে এক মজার অনুভূতি। কি যে ভালো লাগতো। তখন আমি হারমোনিয়াম নিয়ে বসে যেতাম আর সেই হারানো দিনের গানটি গাইতাম। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলো তরিতে বেশ দিন চলে যায়, আঁধারের মান জ্বলে তারায় তারায়। আমার এই মন কেন শুধু আকুলায়, বরষণ কোথা যেন হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে ফেলে গো তোমায়। চোখের জলেতে বেশ সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। মনে নেই তোমার, ভুলে গেছো তুমি। সারা জীবন লালন করে যাব তোমার স্মৃতি। ভালো থেকো নীলা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ পারভীন আমিন, আপনার এই সুরেলা কণ্ঠে বিখ্যাত একটা গান উপহার দেওয়াতে আপনাকে রিয়েল নিউজের টিভি পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল। আপনার এই সুরেলা কণ্ঠ আমরা দর্শকরা অবিরত শুনতেই থাকব এবং হৃদয় নিংড়ানো এই গানের ভাষা আজ অমর হয়ে থাকবে এই কামনায় রিয়েল নিউজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।